নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে জেনে নেব আপনাদের জীবনে এই মুহূর্তে ঠিক কি কি আসতে চলেছে, এই মুহূর্তেই আপনার কি কি জেনে নেওয়া দরকার, অর্থাৎ আপনার প্রতি এই মুহূর্তে যা যা এনার্জি চ্যানেলড হয়ে আসছে তা জীবনের সমস্ত ক্ষেত্রেই, আপনার কেরিয়ার বলুন, Love লাইফ বা অন্য যে কোনো ক্ষেত্রে যা যা আজকে এনার্জি আপডেট রয়েছে সেই সব কিছুই আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা দুটো পাইলকে এখানে সিলেক্ট করার চেষ্টা করি। সো এখানে আমরা রিভিল করব। প্রথম কার্ডটি রয়েছে এখানে সেভেন অফ কাপস, আর দ্বিতীয় কার্ডটিতে এখানে রয়েছে the hermit card. যারা প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তারা এই সেভেন অফ কাপসের কার্ডটিকে ফলো করুন, আর যারা সেকেন্ড গ্রুপকে দেখতে চান তারা হারমিট কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটি রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো আমরা এখানে আমাদের রিডিং শুরু করে দিচ্ছি প্রথম গ্রুপ অর্থাৎ সেভেন অফ কাপসের কার্ডটিকে নিয়ে। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো চলুন শুরু করা যাক। এখানে যারা সেভেন অফ কাপস এই কার্ডটাকে পছন্দ করেছেন এখন তাদের কাছে কিন্তু মাল্টিপল অপশনস, মাল্টিপল অপরচুনিটিস আসবার সময় হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনি জীবনের বিভিন্ন দিক নিয়ে ব্যস্ত হতে পারেন অথবা আপনার কাছে মাল্টিপল প্রায়োরিটিস থাকতে পারে। একদিকে Relationship, একদিকে পরিবার, একদিকে হয়তো আপনার কেরিয়ার বা অন্য কোনো জব পরিবর্তন হতে পারে, বা এখানে যারা বিবাহের জন্য মানে কোনো রকম কোনো অপশানস খুঁজছেন, যারা বিবাহের জন্য সেই সুটেবল এজে যারা রয়েছেন তারা এখানে মাল্টিপল অপশানসের সাথে ডিল করতে পারেন। এবং আপনার জীবনে এখন একসাথে অনেক কিছু চলছে বা অনেক কিছু আসতে চলেছে। আপনি আগামী কয়েকটা দিন বেশ ব্যস্তই থাকবেন এবং এই এনার্জি আপনার মধ্যে অলরেডি শুরু হয়ে গিয়েছে। জুলাই থেকেই আপনি বেশ ব্যস্ত থাকতে শুরু করেছেন এবং আপনি এই মুহূর্তে কাইন্ড অফ মানে কোথায় মাথা কম দেবো, কোথায় বেশি দেবো, কোনটার উপর কতটা পরিশ্রম করব, মানে আপনি এখন প্রচুর ব্যস্ত বলতে গেলে কি, মানে আপনার লাইফে যেহেতু মাল্টিপল প্রায়োরিটির সাথে আপনি ডিল করছেন তার কারণে আপনি এখন প্রচুর ব্যস্ত। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে আপনি কোনো নতুন জীবন শুরু করতে চাইছেন, তার প্রস্তুতি হিসাবে কিন্তু আপনি মানে অনেক কিছুকে এখন প্রোজ অ্যান্ড কনস, বা যেরকম ধরুন কেউ বিয়ে করতে চাইছেন, কেউ কমিটেড হতে চাইছেন, কেউ স্টেবল রিলেশনশিপে যেতে চাইছেন, সেটা করতে গেলে যেরকম তাকে অনেক কিছু মাথায় রাখতে হয়, তাকে একটা ফিনান্সিয়াল সিকিওর্ড একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে হয়, মানে এইরকম কোনো একটা কিছু যেন হওয়ার আগের মানে বেশ প্রস্তুতি মুহূর্ত চলছে আপনার জীবনে। এবং বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা বিয়ের দিক হতে পারে যে কেউ একজন স্টেবল কমিটেড রিলেশনশিপে একটা যাওয়ার ঠিক আগের মুহূর্তটা সেটা আপনাদের লাইফে যেন আসছে। এবং এর আগে না আপনারা জীবনে ঠিক কি কি করতে চান বা কোন কোন অ্যাকমপ্লিশমেন্টকে আপনারা আপনাদের সঙ্গে রাখতে চান, এই ধরনের চিন্তাভাবনা এই মুহূর্তে আপনাদেরকে ব্যস্ত রেখেছে, এটা বলা যেতেই পারে।
নেক্সট কার্ড আমরা দেখব। আচ্ছা, সো অতীতে আপনি কোনো রকম কোনো লস থেকে ডিল করতে পারেন। অতীতে আপনাকে হয়তো কেউ ফিনান্সিয়াল দিক থেকে কোনো রকম ভাবে কোনো ঠকিয়ে গিয়েছিল, কষ্ট দিয়েছিল, অথবা এটা এখানে কোনো সম্পর্কের দিকে হতে পারে। আপনাকে মানে লেফট আউট ফিল করানো হয়েছিল, আপনাকে ঠকানো হয়েছিল, কোনো রকম ভাবে একটা বিট্রিয়ালের গল্প রিসেন্ট পাস্টে বা পাস্টে এখানে রয়েছে। এবং সেখান থেকে যখন আপনি মানে একদম পুরো সম্পূর্ণ একা বোধ করছিলেন নিজেকে, তো সেখান থেকে দেখতে গেলে আজকে আপনার জীবনে কিন্তু অনেক কিছু রয়েছে, মানে আপনাকে সারাউন্ডিং আপনার অনেক কিছু রয়েছে, আপনাকে ঘিরে রাখবার মতো, আপনাকে ভালো রাখবার মতো অনেক কিছু কিন্তু রয়েছে। ইয়েস, সো এখানে আপনারা যা কিছু করছেন, যা কিছু চাইছেন, এখানে অগাস্টে কিন্তু আপনাদের লাইফে বেশ স্পিড আসছে। এবং অগাস্ট থেকে আরম্ভ করে আগামী আট মাস এবং স্যাজিটেরিয়াস সিজন এখানে বেশ আপনাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এবং আপনারা আপনাদের জীবনে যে সমস্ত জায়গাতে আর কি লেফট আউট ফিল করছিলেন, সেখানে প্রচুর অপশানস আসবে এবং সেখানে আপনারা একটা মুভমেন্ট দেখতে পাবেন। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে কোনো রকম কোনো বিবাহের জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের সেই বিবাহের যোগাযোগ, বিবাহের অপশান এখন আপনারা অনেক ঘন ঘন আপনাদের সামনে দেখতে পাবেন এবং সেটা একটা সফলভাবে যে এক্সিকিউট হয়ে যাওয়ার এখানে বিষয় রয়েছে। নেক্সট এখানে আরও একটা বিষয় ইন্ডিকেট করে যে যদি অতীতে আপনার কোনো রকম কোনো ফিনান্সিয়াল লস হয়ে থাকে বা কোনো মানুষ আপনাকে কোনোভাবে ঠকিয়ে থাকেন, এখন আপনি কাইন্ড অফ জাস্টিস পাচ্ছেন। এখন আপনি আপনার জীবনের সেই পছন্দের অপশানগুলোকে আপনার সামনে পাচ্ছেন, যাতে করে কি হয়, যাতে করে আপনি ভালোভাবে নিজের লাইফটাকে কাটাতে পারেন বা ভালোভাবে নিজের জীবনে কোনটাকে বেছে নেওয়া উচিত এখানে নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। আর আপনাকে বলা হচ্ছে যে মানে কোনো রকম পাস্টের কোনো লস সেটার উপর মোড় না করে আপনাকে বলা হচ্ছে যে একটু সামনের দিকে এগোতে। আপনার জীবনে অনেক অপশানস আছে এবং অনেক অপশানসকে ট্রাই করলে আপনি কিন্তু জীবনে স্পিডকে পাবেন। ইয়েস, আপনার জীবনে কোনো রকম কোনো বিট্রেয়াল ছিল, লস ছিল, তো সেই জায়গাগুলো এন্ডিং হয়ে গেছে। এবার আপনাকে অফার যেটা করা হচ্ছে সেটা হলো জাস্টিস। জাস্টিস হিসেবে আপনি আপনার জীবনে অনেক অপশানস পাবেন। আপনার জীবনের যে সমস্ত জায়গাগুলো থেমে গিয়েছিল, যেখানে কোনো রকম কোনো স্পিড ছিল না, সেখানে চলে আসছে স্পিড, সেখানে চলে আসছে পেস বা গতি, যাই বলুন না কেন। এখানে সেভেন সেভেন আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আপনারা অনেকেই রয়েছেন যারা স্পিরিচুয়ালিটির দিকে ট্যাপ করতে পারেন, যাদের মধ্যে কোনো রকম কোনো অকাল্টিজম নিয়ে পড়াশোনা করবার ইচ্ছা অথবা ঠাকুর দেবতা পুজো পাঠ। এখন হয়তো আপনারা মানে এই যে আপনাদের জীবনে এরকম একটা ঠকিয়ে যাওয়ার এনার্জি, এবং এখানে যেহেতু আপনাকে এর আগে আর কি মানে ঠকানো হয়েছে কোনো না কোনোভাবে, সো এখন না আপনি নিজে কিন্তু এখানে কাউকে ঠকাবেন যে তা নয়, কিন্তু আপনার মধ্যে কোথাও গিয়ে সেই যে বুদ্ধি বা ঠকানোকে এড়াতে গেলে কি করতে হয়, কোনো জায়গা থেকে কি করে কৌশল করে নিজের কাজটা বের করে নিতে হয়, এই ধরনের জিনিসগুলো আপনাকে শিখতে বলা হচ্ছে। অর্থাৎ এখানে কোনো গোপনীয় কোনো গুপ্ত জ্ঞান তার মধ্যে আপনাকে ট্যাপ করতে, সেটাকে যে শিখতে বলা হচ্ছে, এখানে কোথাও গিয়ে আপনাকে মানে ঠিক ম্যানিপুলেটর বা ট্রিকস্টার আমি এখানে বলবো না, কিন্তু যে যেরকম তাকে সেরকমভাবে কাজ করিয়ে নেওয়া বা তার সাথে সেরকমভাবে চলতে গেলে মানুষের যা কিছু বুদ্ধি লাগে সেটা আপনাকে এখানে ডেভেলপ করতে বলা হচ্ছে। মানে সাপোজ কোনো একজন খুব খারাপ ব্যক্তি, কোনো ম্যানিপুলেটিভ ব্যক্তির সাথে আপনার কথা হয়, কেউ একজন রয়েছে আপনি তাকে চেনেন, সো আপনাকেও নিশ্চয়ই তার সাথে বুদ্ধি করে চলতে হবে। আপনাকে নিশ্চয়ই নিশ্চয়ই তার সাথে খুব নেভ, খুব সিম্পল, খুব মানে সরল সাদাসিধা আচরণ করলে আপনি নিশ্চয়ই সেখানে ঠকে যাবেন। আপনাকে সেখানে কি করতে হবে, আপনাকে সেখানে বুদ্ধি করে চলতে হবে। অর্থাৎ লাইফে ইনোসেন্সেরও দরকার আছে, আবার লাইফে এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে সেটাকে নিজেদেরকে বাঁচানোর যে চেষ্টা করা সেটা করবারও কিন্তু দরকার আছে, সেটা আপনাকে করতে বলা হচ্ছে। নেক্সট এখানে কি বলা হচ্ছে, ইয়েস, আপনার এখানে না একটা মেন্টাল ক্ল্যারিটির গল্প রয়েছে। এই যে আপনার অতীতে এত কিছু আপনাকে কষ্ট দেওয়া হয়েছে, আপনাকে ঠকানো হয়েছে, কিছু অ্যাব্রাপ্টলি আপনার লাইফে এন্ডিং হয়ে গিয়েছে, এবং সেখান থেকে আপনাকে কিছু শিক্ষা নিতে বলা হচ্ছে যে যে আপনি ভালো হলেও যারা কিন্তু খারাপ তারা কিন্তু খারাপই হয়। আপনি ভালো হলে তারা যে আপনার সাথে ভালো হয়ে যাবে, মানে এটা কিন্তু কোনো রকম কোনো গ্যারেন্টিড ম্যাটার নয়। সো আপনাকে এখানে একটা মেন্টাল ক্ল্যারিটির মধ্যে আসতে বলা হচ্ছে যে কারা ভালো কারা খারাপ সেটা আপনি নিজেই চোখ কান খুলে বুঝতে শিখে যাবেন। আর আপনি যখন সেরকমভাবে তাদের সাথে ডিল করতে শিখবেন তখন কিন্তু আপনার জীবনের যে জায়গাগুলো সেখানে মুভমেন্ট আসতে শুরু করবে। অর্থাৎ শুধুমাত্র মানে ইনোসেন্স, শুধুমাত্র সরল বিশ্বাসে বিশ্বাস করাই নয়, একটু আধটু বুদ্ধি করে আপনাকে চলতে বলা হচ্ছে। ইয়েস, এখানে বারবার এস অফ সোর্স এসছে, এস অফ ওয়ান্স এসছে। সো এখানে নতুন কোনো বিগিনিং তো আপনার লাইফে ডেফিনেটলি হবে। আগামী এক মাস থেকে এক বছর আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত ঘটনা ঘটবে। আপনারা জীবনে নতুন কিছু শুরু করবেন বা নতুন পুরনো কোনো সাইকেল এন্ড করবেন, আপনারা বিভিন্ন রকম হার্ট ব্রেক, লস, পেন এগুলো থেকে রিকভার করবেন, অনেক কিছু কিন্তু আপনার জীবনে ঘটবে। এখন অ্যাব্রাপ্টলি আপনার লাইফে প্রচুর প্রচুর চেঞ্জ হবে, আর সেখান থেকে কিন্তু আপনারা কোনো রকম কোনো নিউ বিগিনিংও করতে পারেন। অনেকের ক্ষেত্রে যারা কোনো পুরনো সম্পর্কে মানে একটু ঘেটেছিলেন, যেখান থেকে একটা কমিউনিকেশন চাইছিলেন, সেখানে কমিউনিকেশন এসে আপনি সবটুকু বুঝতে পেরে মেন্টাল ক্ল্যারিটি পেয়ে একটা নিউ বিগিনিং শুরু হওয়াটাও কিন্তু আশ্চর্যের কিছু নয়, এটাও কিন্তু এখানে হতে পারে। এবং একটা ছোটোখাটো কোনো বন্ধুত্বের অফার বলুন বা যাই হোক বলুন সেখানে আসতে পারে, আপনাকে কেউ মিস করতে পারে এবং সেখান থেকে একটা যোগাযোগ কিন্তু এখানে আসতে পারে। সো আপনাকে এখানে বলা হচ্ছে ভয় পাবেন না, ভয়ই এখানে আপনার জীবনে সমস্ত রকমের রেজিস্ট্যান্সকে ক্রিয়েট করবে। পজিটিভ থাকুন, নিজের যে অথেন্টিক সেলফে থাকুন, দেখবেন আপনার জীবনে কিন্তু সবকিছুই বেটার হবে। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। এবার আমি সোজা চলে যাব আমার গ্রুপ টু এর কাছে, অর্থাৎ যারা হারমিট কার্ডটা পছন্দ করে নিয়েছেন তাদের কাছে। সো এই মুহূর্তে আপনার জীবনে মানে কি বলবো, এখন না আপনি অনেক চুপচাপ রয়েছেন, হয়তো অতীতে আপনার জীবনে কিছু একটা ঘটেছে, আপনি হয়তো এখন সোল সার্চিং করছেন, আপনার জীবনে কোনো কিছু শেষ হয়ে নতুন করে শুরু হচ্ছে। আপনি এই মুহূর্তে না নিজের মধ্যে অনেক কিছু খুঁজছেন, আপনি এই মুহূর্তে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করছেন। কখনো এটা হতে পারে যে আপনি কোনো একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন এবং আপনার সাথে হয়তো কোনো রকম কোনো অন্যায় হয়েছে বা কারুর একটা সাথে আপনি থাকতে পারেননি, কেউ একজন আপনাকে ভালো কোনো কিছু অফার করেছিল, আপনি সেটা অ্যাকসেপ্ট করতে পারেননি, সেখান থেকে সরে এসেছেন। আর এখন কাইন্ড অফ আপনি নিজে মানে নিজের মধ্যে এটা খোঁজার চেষ্টা করছেন এর উত্তর যে আদৌ আমি যা কিছু করছি সব কিছু কি সঠিক, আদৌ আমি যা কিছু করছি এই সব কিছু কি বা ভালোর জন্য হচ্ছে। আপনাদের জন্য ভার্গো সিজন এবং সেপ্টেম্বর মাস থেকে শুরু করে বিভিন্ন যে সময় রয়েছে সেটা বেশ ইম্পর্টেন্ট। আচ্ছা, সো এখানে আপনাকে দেখা যাচ্ছে আপনি বাইরে থেকে জোর করে মানে সহ্য করার মতন, জোর করে এন্ডিওর করার মতন, জোর করে স্ট্রেংথ আনার মতন কিছু করছেন। আর এখানে আপনাকে বলাও হচ্ছে যে একটু হলেও নিজের মধ্যে ক্ষমতা আনতে, একটু সহ্য আনতে, এই সময়টা আপনার ধৈর্য ধরবার সময়। এই সময়টা না যদি আপনি ধৈর্য ধরে মোটামুটি পার করতে পারেন তাহলে আপনার এই মুহূর্তে মানে এই মুহূর্তে আপনার স্পিডের সময় নয়। এই মুহূর্তে যদি আপনি কোথাও স্পিডকে নিজের লাইফে অ্যাপ্লাই করে থাকেনও, আপনাকে বলা হচ্ছে একটু হলেও নিজের জীবনে ফিরে তাকাতে। এই সময়টা ধরে নিতে পারেন আপনার ফিরে তাকানোর সময়। এই সময়টা আপনার নিজের ইনার চাইল্ডকে সুন্দর করে যে নার্চার করা, বা আপনি না এই মুহূর্তে নিজেকে অনেক দোষারোপ করছেন। সো এখানে আপনাকে বলা হচ্ছে নিজেকে ইমোশনালি হিল করতে। যখন আপনি ইমোশনালি হিল হবেন তখন আপনি যার কাছ থেকে এক্সপেক্ট করছেন বা নিজের জীবনে আপনি কাউকে এখানে কিছু অফার করতে পারবেন। এখানে না মানে ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতে না পারার একটা গল্প আছে। কেউ একজন আপনাকে ভালোবাসার কথা বলেছিল, হয়তো আপনি সেটা অ্যাকসেপ্ট করতে পারেননি, আপনার ইনাফ হিলিংয়ের প্রয়োজন, এবং সেখানে আপনি একটা ডেঞ্জারাস পুল যে কি বলবো আপনি অনুভব করছেন, এবং সেখানে আপনি যে না যাওয়াটাকে সেটাকে আপনি কোনো মতে স্ট্রেংথ অ্যাপ্লাই করে আটকাচ্ছেন, আপনি সহ্য করার চেষ্টা করছেন। এবং এখানে এটা বলা হয় যে এখানে কিন্তু যে কিং অফ কাপস এসছে, যেহেতু এখানে বলা হচ্ছে যে আপনার ইমোশনাল হিলিংয়ের দরকার, এবং এটা না অনেক ক্ষেত্রে উল্টোও হতে পারে, ভাইস ভার্সা এখানে হতে পারে। যেহেতু আমি আপনার এনার্জিকে এখানে রিড করছি, এটা হতে পারে আপনার কোনো পার্টনারের এনার্জি, তিনি হয়তো এই মুহূর্তে যে হারমিট মুডের মধ্যে রয়েছেন, নিজের মধ্যে বিচার বিবেচনা করে দেখার চেষ্টা করছেন, সোল সার্চিং করছেন, ওনার ইমোশনাল হিলিংয়ের প্রয়োজন, বাইরের দিক থেকে উনি দেখাচ্ছেন যে উনি সিচুয়েশনে টিকে রয়েছেন, উনি হয়তো কি বলবো যে আপনাকে যে ফিরিয়ে দিয়েছেন, আপনার ভালোবাসাকে যে উনি অ্যাকসেপ্ট করেননি, সেটা হয়তো উনি দেখাচ্ছেন যে বাইরে থেকে যে উনি খুব ভালো আছেন, কিন্তু ভিতর ভিতর ওনাকে রীতিমতন ধৈর্য সহকারে স্ট্রেংথ অ্যাপ্লাই করে সেখানে টিকে থাকতে হচ্ছে, এবং ইমোশনালি হিলড হওয়ার পর উনি আপনাকে কিছু অফার করতে পারবেন। এটা অনেকের ক্ষেত্রেই এটা কিন্তু তাদের পার্টনারের এনার্জি হতে পারে বলে এখানে মনে হচ্ছে।
এটা অনেক ক্ষেত্রেই হতে পারে আপনি আপনার মনে কোনো ব্যক্তি রয়েছেন, এটা তার এনার্জি, আপনি তাকে কিছু বলেছিলেন, তিনি সেই সময় অ্যাকসেপ্ট করতে পারেননি, তিনি এখন সোল সার্চিং করছেন, তিনি এখন অনেক ধৈর্য সহকারে এবং অনেক স্ট্রেংথ অ্যাপ্লাই করে অনেক কষ্টকে এন্ডিওর করে এই সিচুয়েশনে রয়েছেন এবং ওনার প্রয়োজন ইমোশনাল হিলিং। অ্যাকচুয়ালি উনি আপনাকে কিছু বেটার অফার করতেই কিন্তু চান। সো সো এখানে এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার প্রতি আসার জন্য কোনো একজন ব্যক্তি প্ল্যান বানাচ্ছেন। এখানে আপনার দিকে কেউ একজন আসতে চান, তিনি কোনো রকম কোনো প্ল্যান করছেন এবং এটা আপনার ক্ষেত্রে হতে পারে যে আপনি কোনো বাইরে কোনো জব করতে যাওয়া বা বাইরে দূরের কোনো সম্পর্ক বা অনলাইন কোনো Relationship এর জন্য আস্তে আস্তে মন বানাচ্ছেন, বা এখানে যদি আপনার কোনো অনলাইন পার্টনার বা লং ডিস্টেন্স Relationship পার্টনার থেকে থাকে, সো তিনি কিন্তু আপনার জন্য এবার নিজের যে মন সেটাকে উনি স্থির করছেন। আচ্ছা, এখানে হারমিট থেকে যখন আপনি রিকভার করবেন না, তখন কিন্তু আপনি একজন অত্যন্ত প্যাশনেট মানুষে পরিণত হবেন। তখন আপনি যখন হিল করবেন, আপনি যখন রিকভার করবেন, আপনি অত্যন্ত একজন প্যাশনেট মানুষ হিসেবে কিন্তু প্রসিড করবেন। আপনি মানে এই সময়টা একরকম নিজের জ্বালানিকে আপনি সঞ্চয় করছেন। যখন সেই জ্বালানি আপনার জন্য কাজ করতে শুরু করবে, তখন আপনি একদম রকেট স্পিডে দৌড়তে আরম্ভ করবেন, যা কিছুই আপনার স্বপ্ন থাকুক না কেন। যদি কারোর জন্য আপনি এই রিডিংকে দেখছেন বা আপনার মনে এই মুহূর্তে কোনো ব্যক্তি রয়েছেন, সো তার না কোনো রকম কোনো হার্ট ব্রেকের গল্প থাকতে পারে। সেই ব্যক্তির হয়তো বিশ্রীভাবে কোনো জায়গায় হার্ট ব্রেক হয়েছিল এবং উনি সেই জায়গা থেকে ইমোশনাল রিকভার করছেন, করার পর উনি আপনাকে কিছু একটা অফার করতে পারেন। এবং এখানে যদি আপনার হার্ট ব্রেক হয়ে থাকে, তো আপনাকে এখানে নিজের হিলিংয়ের উপর একটা মনোযোগ নিয়ে আসতে কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, ইয়েস, এখানে এগেন ডিসঅ্যাপয়েন্টমেন্টের একটা বিষয় রয়েছে। এখানে আপনার যে যে ক্ষেত্রে ডিসঅ্যাপয়েন্টমেন্ট রয়েছে সেখানে ইমোশনাল হিলিং আনতে বলা হচ্ছে এবং এই ব্যক্তি আপনার প্রতি যথেষ্ট বেশি প্যাশনেট, তিনি জীবনের খুশি আপনার সাথে দেখেন, এরকম কোনো বিষয় এখানে রয়েছে। এবং আপনাকে এখানে বলা হচ্ছে যে যখন আপনি কারোর সাথে কমিউনিকেট করবেন তখন একটু বুঝে শুনে একটু বুদ্ধি করে কারোর সাথে কমিউনিকেট করবেন। এবং আপনার যে বিষয়টা আমি এখানে দেখতে পাচ্ছি সেটা অনেক ক্ষেত্রেই আপনি কিন্তু Relationship সংক্রান্ত সমস্যায় মানে পাজলড হয়ে রয়েছেন, কনফিউজড হয়ে রয়েছেন। আচ্ছা, সো এখানে আপনার জীবনে কিন্তু মাল্টিপল অপরচুনিটিস এখানে আসতে পারে জাস্টিস হিসেবে আপনার লাইফে, কিন্তু এখানে এটা কিন্তু পরিষ্কার নয় যে আপনি ইমোশনাল হিলিং নিজের কতটা করতে পারলে তবে কিন্তু সেটা আসবে। অর্থাৎ এটা এখানে বলে দিতেই হয় যে আপনার কোনো হার্ট ব্রেক রয়েছে বা আপনার মানুষটির কোনো হার্ট ব্রেক রয়েছে এবং সেখান থেকে কেউ কাউকে একটা কিছু অফার করেছিল এবং সেটাকে কেউ মানে রিজেক্ট করেছে, আইদার আপনি অর আপনার সামনের মানুষটি সেই যে অফারটাকে রিজেক্ট করেছেন, কিন্তু এই মুহূর্তে ওনার ইমোশনাল হিলিং চলছে এবং ইমোশনাল হিলিং হওয়ার পর উনি আপনাকে স্টেবল কিছু অফার করতে পারবেন। আর এদিকে আপনি যদি কোনো রকম কোনো ওভারসিজ অপরচুনিটির কথা খুঁজে থাকেন, আপনি দূরে কোনো অনলাইন Relationship করতে চান, আপনি দূরে কোনো জায়গায় মানে কোনো চাকরির জন্য যেতে চান, কেউ বিদেশে চাকরি করতে যেতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক অপশানস কিন্তু আপনি পাবেন, এটা আপনাকে একটা বলা হচ্ছে। সো এখানে ফাইনাল আউটকাম আমি দেখব, এখানে কেউ Soulmate কে ম্যানিফেস্ট করতে পারেন বা এখানে আপনার লাইফে কোনো রকম কোনো ফুলফিলমেন্ট, কোনো রকম কোনো ফুলফিলমেন্টের গল্প, কোনো উইশ ফুলফিলমেন্ট, সেটাও কিন্তু এখানে আপনার জীবনে কিন্তু আসতে পারে। Nine of cups, ten of cups, এখানে উইশ ফুলফিলমেন্টের একটা স্টোরি কিন্তু এখানে রয়েছে। এখানে উইশ ফুলফিলমেন্ট এবং যে মানসিকভাবে পরিপূর্ণতার একটা বিষয় কিন্তু আপনারা পাবেন যখন আপনারা ইমোশনাল হিলিংকে করবেন। ইমোশনাল হিলিংয়ের পরেই কিন্তু আপনারা মেন্টাল ক্ল্যারিটি পাবেন এবং সেখান থেকে যে ফুলফিলমেন্ট সেটা আপনারা নিজেদের মধ্যে আনতে পারবেন। সো এখানে বলা হচ্ছে যে আপনারা কিন্তু এই সময়টায় মানে একটা নিজের মানসিকভাবে বিশ্রাম নিতে চাওয়া, নিজেকে নতুন করে রিসেট করা, নিজের মধ্যে নিজের যে চিন্তাভাবনাগুলো সেগুলোকে আরও ভেবে দেখা, এর মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। এবং আপনারা হয়তো অনেক কষ্টেই বলুন বা যেভাবেই বলুন একটা মেডিটেটিভ স্টেট থেকে বিলং করছেন। তো সেটা থেকে যখন আপনি বেরিয়ে আসবেন, আপনি অনেক ফায়ারি প্যাশনেট হবেন, আপনি মেন্টাল ক্ল্যারিটিও পাবেন এবং আপনার জীবনে তখন থেকেই কিন্তু একটা ফুলফিলমেন্ট আসতে শুরু করবে। আগামী চার সপ্তাহ পর্যন্ত আপনার লাইফে মোটামুটি এই ধরনের যে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জি সেটা কন্টিনিউ করতে পারে, তারপর থেকে আপনার সিচুয়েশানে উন্নতি দেখতে পাবেন। সো এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।